মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কেউ স্কুলে যেতে পারবেন না, কারণ West Bengal Board of Secondary Education তারা একটি অ্যাপ্লিকেশন করেছিল যেহেতু এই সেশন পর্যন্ত যাতে এই যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কন্টিনিউ করতে দেয়। কিন্তু মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছে যে শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের এখনও পর্যন্ত যারা চিহ্নিত হয়নি টেন্টেড হিসাবে, সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন। কিন্তু এসএসসিকে দিয়ে আন্ডারটেকিং করিয়েছেন যে তারা 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবেন এবং 31 ডিসেম্বরের মধ্যে এই পুরো প্রসেসটি অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া, ফ্রেশ সিলেকশন, সেটা কমপ্লিট করে ফেলবেন। ফলে এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করে শুধুমাত্র যারা এখনও পর্যন্ত চিহ্নিত হয়নি সেই অচিহ্নিত শিক্ষকদের এখনও পর্যন্ত শুধুমাত্র এই সেশনটা তারা কন্টিনিউ করতে পারবে।
এই সংখ্যাটা কি 19,000 সামথিং?
সেটা ওই তারা জানা এখনও পর্যন্ত ওই লিস্ট দেয়নি, আমি সেটা চেয়েছি, দেখা যাক সেই লিস্ট দেখ।
এবং এখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ আলাদা করে বলেছেন।
হ্যাঁ, অবশ্যই, কারণ দুটো নিয়োগ প্রক্রিয়া ছিল, নবম দশম এবং একাদশ দ্বাদশ, দুটো আলাদা আলাদা নিয়োগ প্রক্রিয়া, দুটো আলাদা রুল ছিল। ফলে দুটো নিয়োগ প্রক্রিয়া থেকে যে সমস্ত শিক্ষকরা যারা এখনও পর্যন্ত অচিহ্নিত টেন্টেড, তারা শুধুমাত্র এই সেশনটা কন্টিনিউ করতে পারবে। কিন্তু আজকে এসএসসি আন্ডারটেকিং দিয়েছে যে তারা 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং 31 ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করবেন।
গ্রুপ সি এবং গ্রুপ ডি কে এই বিষয়টার মধ্যে ইনক্লুড না করার কারণটা কি?
তার কারণ তার নাম্বারটা হায়ার, যা বলেছেন প্রধান বিচারপতি, তার নাম্বারটি অত্যন্ত হায়ার, সেই জন্য তিনি বলেছেন যে তারা ইনক্লুড হবেন না।
দুর্নীতির সংখ্যা বলছেন।
হ্যাঁ, দুর্নীতির সংখ্যা অবভিয়াসলি
এবং গ্রুপ সি গ্রুপ ডি তো চার্জ দিতে পারবে না।
না, একদমই না। গ্রুপ সি গ্রুপ ডি পারবেন না শুধুমাত্র শিক্ষকরা, কারণ ছাত্রদের যে ইন্টারেস্ট সেটাকে মাথায় রেখে, কারণ মূলত যেহেতু ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি না হয় সেই জন্য অচিহ্নিত একেবারে নির্দিষ্টভাবে, কারণ প্রথমে তিনি আনটেন্টেড শব্দটি ব্যবহার করলে পরবর্তীতে আমরা বলি যে অচিহ্নিত। এবং দ্বিতীয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বলেছেন সেটি হচ্ছে এই অর্ডার কারোর ফেভারে কোনো ইকুইটি ক্রিয়েট করবে না, অর্থাৎ তারা এই অর্ডারের কোনো বেনিফিট নিতে পারবেন না, সেটাও বলে দিয়েছেন নির্দেশনা।
দাদা, দুটি বিষয়, এক হচ্ছে।